নমস্কার বন্ধুরা, বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে সফট আর জুসি এই মুখরোচক নাস্তাটি সন্ধ্যায় যদি একবার আপনারা বানিয়ে খান তাহলে কিন্তু আর অন্য কোনো রকম নাস্তা খেতে আপনার মন চাইবে না। নাস্তাটি দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আর ঘরে থাকা মাত্র সামান্য উপকরণ ব্যবহার করে আপনারা খুব সহজেই এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আর এতটাই সুস্বাদু হবে যে বাচ্চা বড় সবারই কিন্তু প্রিয় হয়ে উঠবে। আর আপনার কাছে বারবার অনুরোধ করবে এই নাস্তাটি তাদের তৈরি করে খাওয়ানোর জন্য। নাস্তাটি তৈরি করা খুবই সহজ, তবে চলুন নাস্তাটির রেসিপিটা আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা অনেক সময় রাত্রে রুটি বানিয়ে রাখি, তার থেকে 3-4টে রুটি আমাদের থেকে যায়। আজকে আমি আপনাদের এই রুটি দিয়েই এই নাস্তাটি তৈরি করে দেখাবো। আমি এখানে 3টে আটার রুটি নিয়ে নিয়েছি আর এখন আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। ঘরে থাকা সামান্য সবজি আমি এখানে ব্যবহার করছি। আমি এখানে গাজর গ্রেট করে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। বাচ্চাদের জন্য আপনারা যদি তৈরি করে থাকেন তাহলে লঙ্কার পরিমাণটা আপনারা কম করে দেবেন। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি ধনেপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আমি ভালোভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত সবজিগুলোকে আমি ভালোভাবে হাতের সাহায্যে চটকে নেব যাতে সমস্ত সবজির মধ্যে লবণটা সুন্দরভাবে ঢুকে যায়। এখন এই সবজিটাকে আমি মেখে নেব হাতের সাহায্যে। মেখে নেওয়ার পরে কিছুক্ষণ একটা বাটি দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দেব। সবজিটাকে আমি বেশ কিছুক্ষণ বাটি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। সবজিটাকে আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি, তার জন্য দেখুন সবজির থেকে জল ছেড়ে দিয়েছে। এখন এই জলগুলোকে আমি হাতের সাহায্যে চিপে একটা বাটিতে সবজিগুলোকে নিয়ে নেব। সমস্ত সবজিগুলোর থেকে আমি জল চেপে সবজিগুলোকে আলাদা করে নিয়েছি। এখন আমি সবজিগুলোর মধ্যে কিছু মশলা দেব। আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দেব 1 চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ম্যাগি মশলা। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পরে চামচের সাহায্যে অথবা হাতের সাহায্যে আপনাদের সমস্ত সবজিগুলোকে সুন্দরভাবে মেখে নিতে হবে। সবজিগুলোকে খুব সুন্দরভাবে আমি চামচের সাহায্যে মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন রুটিটার ভেতরে আমাদের এই সবজির পুরটা দিয়ে দিতে হবে। রুটির ভেতরে আমি হাতের সাহায্যে সবজির পুরটাকে দিয়ে দিচ্ছি। সবজির পুরটাকে রেখে হাতের সাহায্যে ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে রুটির উপরে। আমি কিভাবে তৈরি করছি আপনারা যদি একবার দেখেন আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।
সবজির পুরটাকে আমি সুন্দরভাবে চারপাশ থেকে দিয়ে দিয়েছি। এখন রুটিটাকে আমাদের রোল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এক পাশ থেকে ফোল্ড করে রুটিটাকে আলতো হাতে রোল করে নিচ্ছি। একটু টাইট করে আমাদের রোল করে নিতে হবে যাতে কোনো রকমভাবে সবজিগুলো বেরিয়ে না যায়। আর যে শেষের ভাগটা থাকবে সেই অংশে আমি অল্প সামান্য পরিমাণে ময়দা এবং জল দিয়ে একটা পেস্ট তৈরি করেছি, সেটা লাগিয়ে শেষের অংশটাকে আটকে দেব। শেষের অংশটাকে আটকে দিয়ে দেখুন আমি ঠিক এই রকমভাবে তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি বাকি সমস্ত নাস্তাগুলোকেও তৈরি করে নেব। আর এখানে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা আমাদের ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, তবে তেল কিন্তু অতিরিক্ত গরম করলেও চলবে না। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমরা যে নাস্তাগুলো তৈরি করেছি সেগুলোকে মাঝখান থেকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত নাস্তাগুলোকে কিন্তু মাঝখান থেকে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। এখন একটা পাত্র নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা, দিয়ে দেব 1 থেকে 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে মিট মশলা, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। এখন সমস্ত উপকরণ একসাথে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু আমি জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে কোনো রকম দানাভাব থাকলে কিন্তু চলবে না। ব্যাটারটা অতিরিক্ত ঘনও হবে না আর অতিরিক্ত পাতলাও হবে না। দেখুন আমি ঠিক কেমনভাবে তৈরি করছি, ঠিক এই রকমভাবেই আপনাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পরে ব্যাটারের মধ্যে আমি অল্প সামান্য পরিমাণে কুচি করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ধনেপাতা নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এখন আমরা যে নাস্তাগুলো তৈরি করেছি সেইগুলো ব্যাটারের মধ্যে চারপাশ থেকে ভালোভাবে চুবিয়ে উপর থেকে ধনেপাতাগুলো যাতে থাকে সেই রকমভাবে লাগিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে এপাশ ওপাশ করে ব্যাটারটাকে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে আমাদের লো ফ্লেমে দিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে। এই নাস্তাগুলোকে কিন্তু একবারে হাই ফ্লেমে দিয়ে আপনারা ফ্রাই করবেন না, তাহলে ভেতরের সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে না, কিন্তু বাইরে থেকে কিন্তু কালারটা চলে আসবে। একই রকমভাবে আমি সমস্ত নাস্তাগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তবে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনাদের লো টু মিডিয়াম রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে দিয়েই আমাদের এই নাস্তাগুলোকে সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
রাত্রে আমরা অনেক সময় রুটি বানানোর পরে বেশ কয়েকটা রুটি যদি সকালবেলায় থেকে যায়, তাহলে সেই রুটি দিয়ে আপনারা এই সহজ নাস্তাটি বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারেন। একদম ঘরে থাকা সামান্য অল্প উপকরণ দিয়ে এতটা সুস্বাদু নাস্তা ঘরে তৈরি করা যায়, আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে না খান তাহলে কিন্তু আপনারা কখনোই বুঝতে পারবেন না। তার জন্য এই রেসিপিটি দেখে একবার অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি একটা আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে একদম সফট আর জুসি এই নাস্তাটি একবার যদি আপনারা বাড়ির সকলকে বানিয়ে খাওয়ান, আপনার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটি তৈরি করে খাওয়ানোর জন্য। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। এখন এই নাস্তাটি তৈরি হয়ে যাওয়ার পরে আমি একটা পাত্রে নামিয়ে নেব। টমেটো সস অথবা আপনারা এমনিও পরিবেশন করতে পারেন, তাও কিন্তু খেতে ভালো লাগবে। সন্ধ্যাবেলায় চা অথবা কফির সাথেও কিন্তু এই নাস্তাটি অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয়, সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ঘরে থাকা রুটি আর সামান্য সবজি দিয়ে এতটা সুন্দর মুখরোচক মুচমুচে নাস্তা তৈরি হয়ে যায়, আপনারা যদি এই বৃষ্টির সন্ধ্যায় একবার বাড়িতে বানিয়ে খান তাহলে কিন্তু আপনার মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি তা আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।